মধুপুরে ঘন জঙ্গল, তার পাশ থেকে বয়ে গেছে একটা নদী। সেই জঙ্গলে সব জন্তু জানোয়ার সুখে বাস করত। সেখানেই ছিল এক খরগোশ আর এক কচ্ছপ। তারা খুব ভালো বন্ধু ছিল। একদিন খরগোশ বলল, চলো বন্ধু, আমরা দুজনে দৌড় প্রতিযোগিতা করি, আমিই জিতবো, তুমি যে আস্তে আস্তে হাঁটো। কচ্ছপ বলল, চলোই তাহলে, দেখা যাক কে জেতে। এই যে বটগাছ, এখান থেকে শুরু হবে, আর ওই যে পাহাড়, ওখানেই শেষ হবে আমাদের প্রতিযোগিতা। এই বলে তারা দৌড় প্রতিযোগিতা শুরু করে। দৌড় প্রতিযোগিতা শুরু করার কিছুক্ষণ পরে খরগোশ দেখে সে অনেক দূরে চলে এসছে, আর কচ্ছপ তখন অনেক পিছনে আস্তে আস্তে আসছে। খরগোশ ভাবলো, কচ্ছপ আসতে অনেক দেরি, আমি একটু ঘুমিয়ে নেই, খুব ঠান্ডা বাতাস। এই বলে সে ঘুমিয়ে পড়ল। আর সেই ফাঁকে কচ্ছপ আস্তে আস্তে খরগোশকে অতিক্রম করে শেষ পর্যায়ে পৌঁছে এলো। তারপর খরগোশের যখন ঘুম ভাঙলো, সে অনেক চেষ্টা করেও আর পৌঁছাতে পারল না। শেষ পর্যন্ত কচ্ছপই জয়ী হলো, আর অহংকারী খরগোশের অহংকার পতন হলো। আর কচ্ছপকে নিয়ে সব জন্তুরা আনন্দ করতে লাগলো।